মাত্র 6টি প্রয়োগ করলেই কমন। প্রিয় মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই স্পেশাল ভিডিওটিতে মাধ্যমিক গণিত বিষয়ে প্রয়োগের চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি। এই 6টি প্রয়োগ যদি তুমি এখনও বাড়িতে প্র্যাকটিস না করে থাকো, অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করো, কারণ এর মধ্যে পরীক্ষায় প্রশ্ন আসা অর্থাৎ প্রয়োগ আসার সম্ভাবনা 100% থাকছে। তাই অবশ্যই ভিডিওটি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও এবং তোমার পাঠ্য বইয়ের মধ্যে পৃষ্ঠা নম্বরগুলি দাগিয়ে নাও, জেনে নাও, বুঝে নাও কোনগুলোকে তুমি ভীষণ ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে এই শেষ মুহূর্তের শেষ লগ্নে এসে প্র্যাকটিস করবে। ওকে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের মাঝে শেয়ার করো। আর তোমরা যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশের দেওয়া বেল আইকনটি প্রেস করে দিও। ওকে, তো চলো শিক্ষার্থী বন্ধুরা, দেরি না করে সরাসরি চলে যাচ্ছি আজকের চূড়ান্ত গুরুত্বপূর্ণ ভিডিওটির দিকে।
তো সরাসরি আমরা দেখে নিচ্ছি 6টি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রয়োগের সাজেশন। ইতিমধ্যে আমরা সম্পাদ্য উপপাদ্যের শেষ মুহূর্তের চূড়ান্ত গুরুত্বপূর্ণ সাজেশন দিয়ে দিয়েছি। মাত্র একটি সম্পাদ্য করলেই কমন। কোন সম্পাদ্য তা জানার জন্য অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে অথবা প্লেলিস্টে গিয়েও দেখে নিতে পারো। ওকে, তো আমরা একে একে দেখে নিচ্ছি 6টি গুরুত্বপূর্ণ প্রয়োগের সাজেশন। নাম্বার 1 প্রয়োগ, 10 নম্বর প্রয়োগ থাকছে যুক্তি দিয়ে প্রমাণ করি যে কোনো বৃত্তে দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। মোস্ট ইম্পর্ট্যান্ট এবছরের জন্য এই প্রয়োগটি। এই প্রয়োগটি তুমি তোমার পাঠ্য বইয়ের 63 পৃষ্ঠায় পেয়ে যাবে। ওকে, 63 পৃষ্ঠায় তুমি পেয়ে যাবে এই প্রয়োগটি। তো গুরুত্বপূর্ণ আর একটি প্রয়োগ থাকছে, কোন প্রয়োগটি? প্রয়োগ নম্বর হলো 16। দেখো এই প্রয়োগ নম্বর 16 তুমি তোমার পাঠ্য বইয়ের 136 পৃষ্ঠায় পেয়ে যাবে। কি? যুক্তি দিয়ে প্রমাণ করি যে অর্ধবৃত্তাংশস্থ অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশস্থ কোণ সূক্ষ্মকোণ। এটি পাশাপাশি এখান থেকে তুমি অতিরিক্ত হিসাবে আরও দুইটি দেখে রাখতে পারো, 15 নাম্বার প্রয়োগ। ওকে, আমরা কিন্তু একেবারে দাগিয়ে দিয়েছি তোমাদের পাঠ্য বইয়ে। এরপরে পরবর্তী সবথেকে চূড়ান্ত এবং মারাত্মক গুরুত্বপূর্ণ আরেকটি প্রয়োগ থাকছে, সেটি হচ্ছে প্রয়োগ নম্বর 5। প্রমাণ করি যে বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তকার চিত্র। মোস্ট ইম্পর্ট্যান্ট এবছরের জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এটি তোমার পাঠ্য বইয়ের 167 অর্থাৎ 167 পেজে তুমি পেয়ে যাবে। ওকে, এরপরে চূড়ান্ত গুরুত্বপূর্ণ আরেকটি প্রয়োগ থাকছে তোমাদের পৃষ্ঠা নম্বর কত? 257। দেখো 257-এ কোন প্রয়োগটি থাকছে, একেবারে সবার ওপরের দিকে দেখবে 24 নম্বর প্রয়োগ থাকছে, 24, যে একটি বৃত্ত অঙ্কন করেছে যার ব্যাস এবি এবং কেন্দ্র ও, বৃত্তের উপরিস্থিত কোনো বিন্দু পি থেকে এবি ব্যাসের উপর একটি লম্ব অঙ্কন করলাম যা এবিকে এন বিন্দুতে ছেদ করলো। প্রমাণ করি PB square equal to AB dot BN. Okay, clear? এরপরে পরবর্তী আমরা চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রয়োগ দেখে নিচ্ছি। পরবর্তীতে তোমাদের পাঠ্য বইয়ে যে অনুশীলনী থাকছে সেখানে কোষে দেখবে 5 নম্বর প্রয়োগ, সমকোণী ত্রিভুজ এবিসি কোণ এ সমকোণ অতিভুজ বিসি এর উপর লম্ব এডি হলে প্রমাণ করি যে ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ এসিডি সমান সমান BC square divided by AC square. Okay, এটি তুমি তোমার পাঠ্য বইয়ের 259 পেজে পেয়ে যাবে। ওকে, 259 পেজে পেয়ে যাবে। এটা অবশ্যই তুমি বাড়িতে ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে এই প্রয়োগটিও। নেক্সট আরেকটি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রয়োগ, কি প্রয়োগ? 6 নম্বর প্রয়োগ, ত্রিভুজ এবিসি এর কোণ এ সমকোণ এবং বিপি ও সিকিউ দুটি মধ্যমা হলে প্রমাণ করি যে 5BC square equals to 4BP square plus CQ square. Most important এই প্রয়োগটিও, এটি তুমি তোমার পাঠ্য বইয়ের কত নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে দেখে নাও, 288 পেজ। ওকে, 288। আর এখান থেকে তুমি আরেকটি প্রয়োগকে চূড়ান্ত গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করবে কি, এবিসিডি একটি আয়তকার চিত্র অঙ্কন করেছি, ও আয়তকার চিত্রের অভ্যন্তরে যে কোনো একটি বিন্দু হলে প্রমাণ করি ও এ স্কোয়ার সমান সমান OC square equals to OB square plus OD square. Most most important এই প্রয়োগটিও। ওকে, তাহলে আমরা যে 6টি চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রয়োগের কথা বললাম সেগুলো অলরেডি প্রোভাইড করে দিলাম। এর পাশাপাশি তুমি অতিরিক্ত হিসাবে আরও বেশ কয়েকটি প্রয়োগ দেখে রাখতে পারো। আশা করি তোমরা সকলেই জানো যে প্রয়োগে কমন পাওয়াটা একটু চাপের ব্যাপার, কিন্তু হ্যাঁ আমরা যে 6টি বললাম সেই 6টি কিন্তু চূড়ান্ত গুরুত্বপূর্ণ, কিন্তু পাশাপাশি তোমাকে আর অতিরিক্ত যে প্রয়োগগুলো আমরা বলে দিচ্ছি সেই প্রয়োগগুলোও তুমি এক ঝলকে দেখে রাখতে পারো, কারণ এই প্রয়োগগুলো সমগুরুত্ব সম্পন্ন, কারণ এগুলো তোমাদের পরীক্ষায় আসতে পারে, কিন্তু এই 6টি চূড়ান্ত গুরুত্বপূর্ণ। ওকে, এছাড়া অতিরিক্ত হিসাবে তুমি কোন প্রয়োগগুলি দেখে রাখবে, 13 নম্বর প্রয়োগ, এই 13 নম্বর প্রয়োগ এবং পাশাপাশি তুমি 14 নম্বর প্রয়োগ, এই দুটি প্রয়োগ কত নম্বর পেজে পেয়ে যাবে, 64 পেজে তুমি উপরিউক্ত যেই দুটি প্রয়োগের কথা বললাম সেই দুটি প্রয়োগ অতিরিক্ত হিসাবে অবশ্যই অবশ্যই দেখে রাখবে, বাড়িতে প্র্যাকটিস করবে। পরবর্তী প্রয়োগ, প্রয়োগ নম্বর 10। ওকে, এই প্রয়োগ নম্বর 10 তুমি কত নম্বর পেজে পেয়ে যাবে, দেখো 131, 131-এ এই প্রয়োগটি তুমি অবশ্যই অবশ্যই দেখে রাখবে। পাশাপাশি আরেকটি গুরুত্বপূর্ণ প্রয়োগ থাকছে, সেটি তোমার পেজের 132 পেজে পেয়ে যাবে। কোন প্রয়োগটি দেখে নাও, 132 পেজে প্রয়োগ, কোন প্রয়োগ, প্রয়োগ 12, এবিসি সমবাহু ত্রিভুজের একটি বৃত্ত অন্তর্লিখিত বিসি উপচাপের উপর পি যে কোনো একটি বিন্দু প্রমাণ করি পি এ সমান সমান পিবি প্লাস পিসি। ওকে, এই প্রয়োগটিও তুমি সমগুরুত্ব দিয়ে দেখে রাখতে পারো। ওকে, অতিরিক্ত হিসাবে এই প্রয়োগগুলি তুমি অবশ্যই অবশ্যই দেখবে। এরপরে আরেকটি গুরুত্বপূর্ণ প্রয়োগ থাকছে প্রয়োগ নম্বর 6। প্রয়োগ নম্বর 6 এটি তোমার পাঠ্য বইয়ের 167 পেজে পেয়ে যাবে। ওকে, প্রয়োগ নম্বর 6। নেক্সট দেখো প্রয়োগ নম্বর 7, প্রমাণ করি যে আয়তক্ষেত্র নয় এমন বৃত্তস্থ ট্রাপিজিয়াম সমদ্বিবাহু ট্রাপিজিয়াম এবং কর্ণদ্বয়ের দৈর্ঘ্য সমান। ওকে, এই প্রয়োগটি তুমি তোমার পাঠ্য বইয়ের 168 পেজে পেয়ে যাবে, 168। নেক্সট আর কি থাকছে দেখো, এরপরে বৃত্তস্থ বহিস্থ কোণ বিন্দু থেকে ওই বৃত্ত দুটি স্পর্শ অঙ্কন করা যায়, এটা প্রয়োগ নম্বর 7। এই প্রয়োগটি তুমি তোমার পাঠ্য বইয়ের 210 পৃষ্ঠায় পেয়ে যাবে। ওকে, নেক্সট আরেকটি প্রয়োগ, প্রয়োগ নম্বর 12, ও কেন্দ্রীয় বৃত্তের বহিস্থ কেন্দ্রবিন্দু বহিস্থ বিন্দু এ থেকে বৃত্ত দুটি স্পর্শক টানে যার বৃত্তকে যথাক্রমে বি ও সি বিন্দুতে স্পর্শ করে প্রমাণ করে যে এ ও বি সি এর উপর বি সি এর লম্ব সমদ্বিখণ্ডক। ওকে, এই প্রয়োগটি তুমি তোমার পাঠ্য বইয়ের একেবারে 213 পৃষ্ঠায় পেয়ে যাবে। নেক্সট, এরপরে অতিরিক্ত হিসেবে আরেকটি দেখে রাখতে পারো, 14 নম্বর প্রয়োগ, ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এবিসিডি হলে প্রমাণ করে যে এবি প্লাস সিডি সমান সমান BC plus DA. Most important এই প্রয়োগটিও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, এটি তোমার 216 নম্বর পৃষ্ঠায় পেয়ে যাবে, 216।
এরপরে সুমিতি দুটি বৃত্ত অঙ্কন করেছে, এই যে 17 নাম্বার যে প্রয়োগটি রয়েছে সেটা ঘুরিয়ে আসতে পারে পরীক্ষা, এই প্রয়োগটিও তুমি দেখে রাখতে পারো। এই প্রয়োগটি তুমি তোমার পাঠ্য বইয়ের 218, ওকে, 218 অর্থাৎ 218 পৃষ্ঠায় পেয়ে যাবে। নেক্সট, প্রমাণ করি যে দুটি সদৃশ ত্রিভুজের পরিসীমা ত্রিভুজ দুটি অনুরূপ বাহুগুলির সঙ্গে সমানুপাতি, প্রয়োগ নাম্বার 13, এই প্রয়োগটি এবং পাশাপাশি আরেকটি প্রয়োগ 15 নাম্বার প্রয়োগ, এই দুটি প্রয়োগ তুমি তোমার পাঠ্য বইয়ের 251, ওকে, 251 পৃষ্ঠায় পেয়ে যাবে। নেক্সট আরেকটি প্রয়োগ থাকছে প্রয়োগ নাম্বার 16, এই প্রয়োগ নাম্বার 16টি নিজে করি রয়েছে, এই প্রয়োগ নাম্বার 16টি তুমি দেখে রাখবে, এটি তুমি তোমার পাঠ্য বইয়ের একেবারে আরেকটি প্রয়োগ এখানে 18 নাম্বার প্রয়োগ, একটি বৃত্তস্থ চতুর্ভুজ ABCD অঙ্কন করেছি, বর্ধিত AD ও BC বাহুদ্বয় পরস্পর পি বিন্দুতে ছেদ করলে প্রমাণ করি যে এটি, ওকে, তো এটি 16 আর 18 এই দুটি প্রয়োগ তুমি তোমার পৃষ্ঠা 252 পেজে পেয়ে যাবে, ওকে, 252 পেজে, তার মানে 18 নাম্বার প্রয়োগ আর 16 নাম্বার প্রয়োগ যেটা করে দেওয়া নেই সেটা নিজে করতে লাগবে, এই দুটি প্রয়োগকে তুমি দেখে রাখো। এরপরে পিথাগোরাসের যে থাকছে তুমি এখান থেকে দেখে রাখো যে প্রয়োগ হিসাবে একটি সমদ্বিবাহু ত্রিভুজ ABC অঙ্কন করেছি, যেটা তোমাদের প্রয়োগ নাম্বার 4, এই প্রয়োগ নাম্বার 4টি তুমি তোমার পাঠ্য বইয়ের 287 পেজে পেয়ে যাবে। সর্বশেষ প্রয়োগ থাকছে 288 পেজ থেকে, প্রয়োগ নাম্বার 6 ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ এই প্রয়োগটিও কিন্তু, এই প্রয়োগটি তুমি তোমার পাঠ্য বইয়ের একেবারে 288 পেজে পেয়ে যাবে, ওকে, 288 পেজে, ক্লিয়ার? তো এই ছিল চূড়ান্ত গুরুত্বপূর্ণ প্রয়োগের সাজেশন। আমরা যেই 6টি প্রয়োগকে ভীষণ গুরুত্ব দিয়ে বাড়িতে প্র্যাকটিস করতে বললাম, সেই 6টি প্রয়োগকে তুমি ভীষণ গুরুত্ব দিয়ে প্র্যাকটিস করো, পাশাপাশি এই প্রয়োগগুলিও তুমি প্র্যাকটিস করো অতিরিক্ত হিসেবে, কারণ প্রয়োগ তোমাদের পাঠ্য বই অনেক রয়েছে, তাই মাত্র 2-3টি প্রয়োগ করে কিন্তু কমন পাওয়া সম্ভব নয়। তাই অবশ্যই আমরা যে 6টি প্রয়োগকে চূড়ান্ত গুরুত্ব দিয়ে বললাম সেগুলো অবশ্যই প্র্যাকটিস করবে, কিন্তু পাশাপাশি এই যে অতিরিক্ত হিসেবে প্রয়োগগুলো বললাম সেগুলো কিন্তু সমগুরুত্ব দিয়ে দেখে রাখবে, কারণ যদি 6টির মধ্যে না আসে তাহলে তুমি কি করবে? তো সেই জায়গায় বাকি যে প্রয়োগগুলো বলা হলো সেই প্রয়োগগুলোও তুমি অবশ্যই অবশ্যই প্র্যাকটিস করবে। আশা করা যায় তুমি যেই প্রয়োগগুলো বলা হলো এই প্রয়োগগুলো যদি তুমি করে যাও 100%ই তুমি কমন পাবে, ওকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করো। আর ইতিমধ্যে আমরা সম্পাদ্য উপপাদ্যের সাজেশন দিয়ে দিয়েছি, সম্পাদ্য উপপাদ্যের যে সাজেশনগুলো আমরা প্রোভাইড করেছি তার বাইরে প্রশ্ন আসার সম্ভাবনা খুবই কম থাকছে, কিন্তু প্রয়োগে একটু বেশি পড়তেই লাগবে, ওকে।